আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে আজও বৃষ্টি অথবা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সকাল ৮টার দিকে সারা দেশে আকাশ মেঘলা থাকবে। কোথাও কোথাও সূর্যের আলো দেখা দিলেও বেশিরভাগ জায়গায় ভ্যাবসা গরম আর আর্দ্রতার কারণে অস্বস্তি থাকবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার বর্তমান পরিস্থিতি কমেন্ট করে জানাতে পারেন। 26 August 2025 মঙ্গলবার ঢাকা বিভাগে সকাল ৮টার সময় আকাশ মেঘে ঢাকা থাকবে। ঢাকা শহর সহ গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এবং মানিকগঞ্জে কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তবে অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা কম। ভ্যাবসা গরম এবং আর্দ্রতা বেশি অনুভূত হবে। সকালের তাপমাত্রা থাকবে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি। চট্টগ্রাম শহর, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি অঞ্চলে সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। কক্সবাজার উপকূলে বাতাস কিছুটা জোরে বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকতে পারে। বান্দরবান ও রাঙ্গামাটির পাহাড়ি এলাকায় হঠাৎ প্রবল বর্ষণ নামার সম্ভাবনা রয়েছে, ফলে পাহাড়ি ঢল এবং ভূমিধসের ঝুঁকিও থেকে যাবে। রাজশাহী বিভাগে সকাল ৮টার সময় আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। রাজশাহী শহর, নাটোর, পাবনা, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ এবং বগুড়ার বেশিরভাগ এলাকায় বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। কোথাও কোথাও হালকা ঝিরিঝিরে বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগে খুলনা শহর, যশোর, সাতক্ষীরা, মাগুরা, নড়াইল, বাগেরহাট, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গার আকাশ সকাল থেকে মেঘলা থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। বিচ্ছিন্নভাবে একটি দুটি এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। সার্বিকভাবে ভ্যাবসা গরম থাকবে এবং আর্দ্রতার কারণে অস্বস্তি বেশি হবে। সিলেট বিভাগে বৃষ্টির প্রবণতা অনেকটা বেশি। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জে সকাল থেকেই মেঘলা আকাশ বিরাজ করবে। কোথাও হালকা বৃষ্টি, আবার কোথাও বজ্রসহ মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে সুনামগঞ্জ এবং সিলেট শহরে সকাল ৮টার দিকেই একাধিক দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে সকালবেলায় বাইরে বের হলে ছাতা বা রেইনকোট রাখা জরুরি। বরিশাল বিভাগে বরিশাল শহর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা এবং পিরোজপুর অঞ্চলে সকাল ৮টার সময় আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ শহর, জামালপুর, শেরপুর ও নেত্রকোনার আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। রংপুর বিভাগে রংপুর শহর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী এবং পঞ্চগড়ের আকাশ সকাল ৮টার সময় মেঘলা থাকবে। কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা বেশি।
26 আগস্টের সকালটা বাংলাদেশের প্রায় সব অঞ্চলে মেঘলা আকাশ দিয়ে শুরু হবে। সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে চট্টগ্রাম এবং সিলেট বিভাগে। অন্যদিকে ঢাকায় অল্প কিছু জায়গায় হালকা বৃষ্টি হলেও সার্বিকভাবে ভ্যাপসা গরমই থাকবে। রাজশাহী, খুলনা ও রংপুর বিভাগে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। দুপুরের দিকে তাপমাত্রা হয়েছে বিশেষ পরিবর্তন। সারা দেশে এখনও মৌসুমি বায়ুর প্রভাব সক্রিয়। সকাল থেকে যেসব অঞ্চলে আকাশ ছিল মেঘাচ্ছন্ন, দুপুরে সেখানে মেঘ আরও ঘনীভূত হতে পারে। দেশের কোথাও কোথাও হালকা বৃষ্টি চললেও কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। তাপমাত্রা দুপুরে বেড়ে দাঁড়াবে প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসে। তবে বৃষ্টি হওয়ার কারণে কিছু অঞ্চলে তাপমাত্রা সামান্য কমে গিয়ে আরামদায়ক আবহাওয়ার তৈরি করবে। ঢাকা বিভাগে দুপুর 2টার সময় আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। ঢাকা শহর, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, নরসিংদী ও টাঙ্গাইলে কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তবে সার্বিকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। আর্দ্রতার কারণে ভ্যাপসা গরমে অস্বস্তি বাড়তে পারে। চট্টগ্রাম বিভাগে দুপুরের সময় বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় আকস্মিক প্রবল বর্ষণ হলে ভূমিধস ও পাহাড়ি ঢলের ঝুঁকি থেকে যাবে। চট্টগ্রাম শহর ও আশেপাশের এলাকায়ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সমুদ্র উপকূলে বাতাস জোরে বইবে, তাই এ সময় উপকূলে থাকা নৌযানগুলোকে সতর্ক থাকা প্রয়োজন। রাজশাহী বিভাগে দুপুরে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা প্রবল। নওগাঁ, সিরাজগঞ্জ এবং বগুড়ার কিছু এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী শহর সহ বাকি জেলাগুলোতে বৃষ্টি কম বা একেবারেই নাও হতে পারে। তাপমাত্রা থাকবে 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, ফলে দুপুরে কিছুটা গরম অনুভূত হবে। খুলনা বিভাগে দুপুর 2টার দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। খুলনা শহর, যশোর, মাগুরা, সাতক্ষীরা, নড়াইল, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ও বাগেরহাটের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। বিচ্ছিন্নভাবে কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সার্বিকভাবে আবহাওয়া থাকবে গরম ও ভ্যাপসা। সিলেট বিভাগে দুপুরে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে একাধিক দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে সুনামগঞ্জ ও সিলেট শহরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। দুপুরের এই সময়ে সড়কে পানি জমে যাওয়ার ঝুঁকিও তৈরি হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল শহর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ মেঘলা থাকবে। কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। ময়মনসিংহ বিভাগে দুপুর 2টার দিকে আকাশ মেঘলা থাকবে। শেরপুর ও নেত্রকোনায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ শহর ও জামালপুরে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, ফলে অধিকাংশ এলাকায় শুষ্ক আবহাওয়া থাকতে পারে, তবে ভ্যাপসা গরম অনুভূত হবে। রংপুর বিভাগে দুপুরে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে।
রংপুর শহর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নীলফামারী ও পঞ্চগড়ে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে সার্বিকভাবে বৃষ্টির সম্ভাবনা কম। আবহাওয়া থাকবে শুষ্ক, তবে আর্দ্রতার কারণে অস্বস্তি থাকবে। দুপুর 2টার সময় বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সিলেট ও চট্টগ্রাম বিভাগে। রাজশাহীর কিছু অংশেও মাঝারি বৃষ্টি হতে পারে। বরিশাল ও ময়মনসিংহে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হলেও ঢাকায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। অন্যদিকে খুলনা ও রংপুরে শুষ্ক আবহাওয়া প্রাধান্য পাবে, তবে সারা দেশে আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম বিরাজ করবে। এবার দুপুরের শেষে রাতের দিকে তাকালে দেখা যায় সারা দেশে এখনও মৌসুমি বায়ুর প্রভাব বিরাজ করছে। দিনভর কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি হওয়ার পর রাতেও কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বজায় রয়েছে। তবে বেশ কয়েকটি বিভাগে রাতের আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক থাকবে। ঢাকা বিভাগে রাত 9টার দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। ঢাকা শহর, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর ও আশেপাশের এলাকায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ স্থানে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আর্দ্রতার কারণে গরম ও ভ্যাপসা ভাব অব্যাহত থাকবে। বাইরে বের হলে হালকা ছাতা বা রেইনকোট সঙ্গে রাখা ভালো। চট্টগ্রাম বিভাগে রাতের আবহাওয়া হবে অপেক্ষাকৃত ভিন্ন। কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় প্রবল বর্ষণে ভূমিধসের ঝুঁকি থেকে যাবে। চট্টগ্রাম শহর ও আশেপাশের উপকূলীয় এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সমুদ্র উপকূলে বাতাস জোরে বইবে, তাই সাগরে চলাচলকারী নৌযানকে সতর্ক থাকতে হবে। রাজশাহী বিভাগে রাতের দিকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা প্রবল। নওগাঁ, সিরাজগঞ্জ ও বগুড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী শহর ও অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি তুলনামূলক কম হবে। দিনের তুলনায় তাপমাত্রা কিছুটা কমে গিয়ে আবহাওয়া আরামদায়ক অনুভূত হতে পারে। খুলনা বিভাগে রাতের আবহাওয়া হবে অপেক্ষাকৃত শুষ্ক। খুলনা শহর, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, নড়াইল, বাগেরহাট ও ঝিনাইদহের অধিকাংশ এলাকায় বৃষ্টির সম্ভাবনা খুব কম। তবে বিচ্ছিন্নভাবে কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে। সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সিলেট শহরেও একাধিক দফায় বৃষ্টি হতে পারে। রাতের বেলা বৃষ্টির কারণে সড়ক ভিজে পিচ্ছিল হয়ে যেতে পারে, তাই যানবাহন চালকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বরিশাল বিভাগে বরিশাল শহর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের আকাশ মেঘলা থেকে আংশিক মেঘলা থাকতে পারে। কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। সমুদ্র উপকূলীয় এলাকায় বাতাস কিছুটা জোরে বইতে পারে। ময়মনসিংহ বিভাগে রাতের আবহাওয়া তুলনামূলক শান্ত থাকবে। ময়মনসিংহ শহর ও জামালপুরে আবহাওয়া শুষ্ক থাকতে পারে, তবে শেরপুর ও নেত্রকোনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অধিকাংশ জায়গায় রাতের আবহাওয়া মেঘলা হলেও গরমের ভাবসা ভাব টিকে থাকবে। রংপুর বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকবে। অধিকাংশ এলাকায় আবহাওয়া শুষ্ক থাকলেও কুড়িগ্রাম ও নীলফামারীতে হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে সার্বিকভাবে রংপুর বিভাগের আবহাওয়া শান্ত ও স্থিতিশীল থাকবে। রাত ৯টার সময় বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে চট্টগ্রাম ও সিলেট বিভাগে। রাজশাহীর কিছু জেলাতেও বৃষ্টি হতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকবে। তবে আর্দ্রতার কারণে গরম ও অস্বস্তিকর পরিবেশ রাতেও বজায় থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজ 26 August মঙ্গলবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।